হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো রয়েছি। তো আজকে হলো গিয়ে ও খেতে বসছে, হয়ে গেছে ওর খাওয়া। তো আজকে হলো মঙ্গলবার, এখন বাজে হচ্ছে গিয়ে দশটা বাজতে চললো, এখনও বাজেনি। তো যাই হোক, এই তো অনেক সকাল সকালে উঠা হয়েছে আজকে। তার মধ্যে আজকে আমার না প্রচণ্ড গ্যাসের ব্যথা করছে। কেন যে করছে, আসলে কালকে মানে এত রোদ ছিল, রোদের মধ্যে বাইরে থাকা, আর আমার একটুখানি ওরকম হলে পরে গ্যাসের ব্যথা হয়ই। আর রাতের বেলা একটুখানি খেয়েছিলাম কচুর শাক, ওই কচুর শাকটা আমার মনে হচ্ছে ওই কচুর শাকটা খেয়েই আমার গ্যাসটা মেনলি হয়েছে। তো যাই হোক, অ্যাসিডিটির ওষুধ তো খেলাম, প্যান্ডি খেয়েছি, কিন্তু তাও মনে হচ্ছে কমছে না, একটু অস্বস্তিই লাগছে। তো বরকে বললাম যে ইনো নিয়ে আমাকে একটা ইনো এনে দেওয়ার জন্য, একটা ইনো খাই। মাঝে মাঝেই হয় এরকম। আর আফটার সিজারের পর থেকে আমার এই অ্যাসিডিটির পরিমাণটা একটুখানি বেড়েছে, আগের এতটা ছিল না। যদিও বা আমার গল ব্লাডারের স্টোনের অপারেশন করা রয়েছে, গল ব্লাডার নেই, তো যার জন্য একটুখানি সতর্কভাবেই থাকা হয়, কিন্তু তাও কিন্তু আমি যেটা দেখেছি যে সিজারের পর থেকে, মানে সিজারের পর আমার তিন চারবার প্রচণ্ড পরিমাণে গ্যাসের ব্যথা হয়েছিল। এই মানে এমন গ্যাসের ব্যথা আমার মনে হচ্ছিলো যে আমাকে হসপিটালাইজ করতে হবে, এরকম অবস্থা হয়েছিল। মানে এত পরিমাণে গ্যাসের ব্যথা, অসহ্য, থাকাই যেত না। যাই হোক, সেই জিনিসটা এখন নেই, কিন্তু হয় মাঝে মাঝে গ্যাসের ব্যথা হয়, মানে সহজে কমতে চায় না, একটু সময় লাগে। আগে তো এরকমটা হতো না, বাট ছেলে হওয়ার পর থেকে, মানে সিজারের পর থেকে এই জিনিসটা খুবই বেড়েছে। তো যাই হোক, এখন ছেলেকে আগে স্কুলে পাঠাই, তারপরে তখন আবার যাবো নার্সিংহোমে, মাকে নিয়ে আসবো। এই হচ্ছে আজকে কাজ, আর আজকে সেরকম বড় কোনো কাজ নেই। তো চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো মাকে নিয়ে চলে এসেছি বাড়িতে। মা খেয়ে নিল, ভাত টাত খাওয়া হয়ে গেছে মা। এখন মা একটুখানি ফলমূল খাচ্ছে। আর আমার শরীরের অবস্থা খুবই খারাপ, প্রচণ্ড গ্যাসের ব্যথা, তার সঙ্গে হ্যাঁ তার সঙ্গে পেটের প্রবলেম, লুজ মোশন হয়ে গেছে। যাই হোক, এখন এই যে ওষুধপত্র খেলাম, এখন দুপুরে কি খাই দেখি। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এটা হলো নেক্সট দিনের ভিডিও। আজকে হলো গিয়ে বুধবার। তো গতকাল ভিডিও খালি দুটো পার্টি করেছিলাম, করার পরে আর করাই হয়নি, এত বেশি শরীর খারাপ ছিল কালকে বলার না। তো আজকে অনেকটা এখন ভালো রয়েছে। তো এখন বাজে হচ্ছে গিয়ে সাড়ে নটা। এই যে ছেলে বসেছে, ওর স্নান ধান কমপ্লিট হয়ে গেছে, যে মার সঙ্গে এখানে গল্প করছে আর বাদাম খাচ্ছে। তো এখন ওকে ভাত খাওয়াবো, খাইয়ে দাইয়ে ওকে স্কুলে পাঠাবো।
তো গতকাল কি বলবো তোমাদের শেয়ার করেছিলাম, এত মানে আগের দিন এত গরম আটকে গেছে, যার জন্য মানে শরীর খুবই খারাপ ছিল, রাতে জ্বরও এসেছিলো, বাট এখন অনেকটা ভালো রয়েছে। প্রচুর ওষুধ খাওয়া হয়েছে কালকে, সারাটা দিন খালি ওষুধ খেতে খেতেই আমার অবস্থা খারাপ। এক ওষুধ আর তার সঙ্গে হচ্ছে ঘুম, বলার না, কখনো কখনো হয় এরকম। তো এই বছরে ফার্স্ট হলো আমার, এর আগের বছরেও হয়েছিল, মানে প্রতি বছরের একটা করে মানে একবার করে হওয়ার এটা একটা ইসেই থাকে। তো এবছরের মতো তো হলো, জানি না পরবর্তীতে আবার হবে কি হবে না, এটা বলা মুশকিল, কারণ এখন অবধি গরম সেইভাবে পড়েনি। তো গরম পড়লে পরেই এই জিনিসগুলো সিমটমগুলো হয়। আর সারাদিন বাইরে রোদের মধ্যে বাইরে থাকলে পরে আমার আবার একটু সমস্যাটা হয় বেশি। তো যাই হোক, চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। ডুডুনকে টাটা করো, ডুডুন টাটা করছে, টাটা করো, বাই বাই। চলো এখন যাবে স্কুল, চলো।
আমার বড় মোবাইলটা কোথায় গেল?
ও বড় মোবাইলটা তো পাজলগুলো ঢুকিয়ে রেখেছো মনে হয়, আমি তো জানি না। চলো, এই যে দাদা পান খাচ্ছে, বলো তাড়াতাড়ি খাও।
এটা কে গো ওর মোবাইল?
এই যে ওর দাদুর দাদার রোজ দিনের কাজ, দাদার কাছে জুতা পরবে। এই কি হলো? পড়ো পড়ো, আরেকটা আঙ্গুল
না, এটা ঠিক করে দেখলাম এটা ঢোকাও। হ্যাঁ।
হলো।
Bye bye.
বেবে বেবে, আজকে কিন্তু স্কুল থেকে এসে আর ওরকম করবা না কালকের মতো। হ্যাঁ, আজকে আর মার খাওয়ার সত্যি ইচ্ছা নাই, সত্যি আমি মারিনি তো। উফ, আমি আজকে খুব ক্লান্ত, আজকে আমি খুব ক্লান্ত, আহ
আজকে মারবি না, আর মারবে না, মারবে না।
আমি খুব ক্লান্ত কিন্তু। হাত ধরো, হাত ধরে ধরে যে দৌড়াবে না বাবা, হাত ধরে যাও, টাটা করো, টাটা টাটা, ভালো করে ভালো করে টাটা করো, করলোই না। Bye bye. হ্যাঁ, দাদার হাত ধরে যাও, দাদার হাত ধরে যাও। সকালের এখন ব্রেকফাস্ট করছি, এখানে হচ্ছে কফি নিয়েছি আর হচ্ছে ম্যারিগোল্ড বিস্কুট খাই এখন। তো আজকে দুপুরের মেনু হচ্ছে এই যে এখানে রুই মাছ করা হয়েছে, আলু দিয়ে রুই মাছ, আর এখন হচ্ছে এই যে পাঁপড় ভাজবো, গরম গরম পাঁপড়।
তো এই যে এখানে পাটু খেলছে আর বাবারা এদিকে খেতে বসছে।
অনেকে দেখতে পায় না তো।
না না না, আমার বরং এসবের কোনো ইয়ে আমার অসুবিধা হয়।
তো এই যে মাছের ঝোল, আচার আর হচ্ছে পাঁপড়।
হুম,
তখন আমি আর শাশুড়ি মা এখন খেতে বসবো।
নিয়ে গিয়ে বড় অজ্ঞান হয়ে গেছে।
তো চলো খাওয়া দাওয়া করি। ভাত খাওয়া হলো, এখন খাবো হচ্ছে এই যে রসমালাই। রসমালাই আনা হয়েছে, মা নিয়ে এসেছিলো, তো আমি খাইনি, ওটাই এখন একটুখানি টেস্ট করি। তো এই যে আমার বেটুর পড়াশোনা হয়ে গেছে, এখনও সাইকেল চালাচ্ছে, সাইকেল চালিয়ে দেখাচ্ছে ডুডুনকে। ডুডুন এখানে এই যে বসে আছে, সাইকেল চালানো শিখিয়ে দিচ্ছে, দেখাচ্ছে যে আমি পারি, তাই তো? ওয়াও, কি সুন্দর। তো যাই হোক, আমরা এই যে শুয়ে পড়েছি, মা আমাদের সঙ্গে এখন শুচ্ছে, তো আমরা এই যে তিনজন। তো বাইরে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, জাস্ট বলার না। তো বাইরে তো প্রচণ্ড গরম, আর রাত্রেবেলা মনে হয় বৃষ্টি হলেও হতে পারে, কারণ আকাশটা একদম গুম মেরে আছে। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই। আর এই যে চোখের মধ্যে ওষুধ দিয়েছি, চোখটা কষলে কি করলে যা অমন করতে হয় না বাবা।
গুড নাইট তো,
গুড নাইট বলে দাও, বলে good night, see you tomorrow বলো।
গুড নাইট।
যত দিন যাচ্ছে তত ওর দুষ্টুলিপনা বাড়ছে। এই যে দেখো, bad habits, bad habits no করতে হয় না অমন।